আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি একটা জামার কাটিং এবং সেলাই ভিডিও। কি করে বাচ্চাদের একটা সুন্দর জামার ডিজাইন তোমরা সেলাই করবে এবং কিভাবে কাটতে হবে সেইটাই আমি দেখিয়েছি আজকের ভিডিওতে। তো দেখো, আজকের জামাটা একটু অন্যরকম, হাতার যেই এখানে ডিজাইনটা ওইটা একটু অন্যরকম। তো কি করে এটা করতে হয় সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। এটা একটা আসলে একটু যারা মোটা সেরকম একটা বাচ্চার জন্য বানিয়েছি। তো তোমাদের ভালো লাগলে তোমরাও তোমাদের বাচ্চার জন্য এটা বানাতে পারো। তো চলো শুরু করা যাক। আমি জামাটা কাটার জন্য প্রথমে 4 ভাঁজের একটা কাপড় নিয়েছি। এখানে কিন্তু 4 পরল রয়েছে। তো আমি কাপড়টা চওড়ায় 8 ইঞ্চি এবং লম্বায়ও 8 ইঞ্চি নিয়ে নিয়েছি। নেওয়ার পরে কাপড়ের যেই খোলা সাইডটা ছিল এখান থেকে 1 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। এই 1 ইঞ্চি আমাদের সেলাইয়ের মধ্যে চলে যাবে। এই জামাটার আসলে গলাটা হবে 4 কোনা এবং গলার উপর একটা ফিতা দিয়ে দিয়েছি। এই ড্রেসটা বাচ্চারা গরমে পরলে আরাম পায় অনেক। তো দেখো, আমি লম্বায় 1.5 ইঞ্চির মতো নিয়ে নিয়েছি। এরপরে চওড়ায় 3 ইঞ্চি নিয়েছি। যেহেতু এটা একটা মোটামুটি মোটা বাচ্চার জন্য তৈরি করেছি, তো তোমাদের বাচ্চারা যদি একটু চিকন চাকন হয় তো সেক্ষেত্রে এখানে 3 ইঞ্চি না দিয়ে 2 বা 2.5 ইঞ্চিও দিতে পারো। দেখো, হাতার অংশটা রাউন্ড করে দাগ দিয়ে নিয়েছি। এবার এটা কাটিং করব। দেখো, যেই দিক দিয়ে দাগ দিয়েছিলাম ওই বরাবর আমি কাপড়টা কেটে নিয়েছি। এবার এই উপরের অংশে আমাদেরকে আর কিছুই করতে হবে না।
এরপরে আমরা নিচে যেই কুচিটা দিয়েছিলাম সেই কুচির অংশটা কাপড় নেব। এই যে দেখো, এই কাপড়টা দিয়ে আমি জামার নিচে কুচি দিয়েছি। তো এটার চওড়া হলো 6 ইঞ্চি। এবং লম্বায় নিয়েছি 39 ইঞ্চি, সরি লম্বায় নিয়েছি 30 ইঞ্চি। যেহেতু এটা কুচির কাপড়, তোমরা চাইলে এর থেকে একটু বেশি বা কমও নিতে পারো। কুচির কাপড় যত বেশি নেবে তোমার জামাইয়ের কুচি ততটা ভালো হবে। কুচির কাপড় আসলে একটু বেশি নিলেই ভালো লাগে, কারণ জামায় যদি কুচিটা একটু হালকা হয়ে থাকে তো সুন্দর লাগে না বেশি একটা। এবার দেখো আমি হাতার যেই পাইপিংটা দিয়ে তৈরি করেছি সেই পাইপিং কেটে নিব। দেখো একটু বাঁকা করে দাগ দিয়ে নিয়েছি প্রথমটা, এবং পরের দাগটা এক স্কেল থেকে একটু বেশি চওড়া রেখেছি। এভাবে তিনটা পাইপিনের কাপড় কেটে নেব। তিনটা পাইপিনের কাপড় কাটার পরে আমার এখানে যে সবচেয়ে বড় কাপড়টা রয়েছে এটাকে ওইভাবেই রেখে দিব এবং বাকি ছোট কাপড় দুটাকে একসঙ্গে জয়েন করে নেব। নেওয়ার পরে দুইটা দুই দিকে দিয়ে দিলে হয়ে যাবে।
আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিবে এবং শেয়ার করবে ভিডিওগুলো তোমাদের পরিচিত বন্ধুদের সঙ্গে। এবার দেখো পাইপিনের কাপড়টা কাটা শেষ হয়ে গিয়েছে। এবার আমরা 4 ইঞ্চি মতো লম্বা এবং 2 ইঞ্চি চওড়া দিয়ে একটা কাপড় কেটে নেব। এই কাপড়টা কিন্তু এখানে দুই ভাঁজ দেওয়া আছে। কাটার পরে এটাকে মাঝখান দিয়ে আবার ভাগ করে নেব। তো দেখো এর মধ্যে দিয়ে আমাদের জামার সব অংশগুলোই প্রায় কাটা শেষ হয়ে গিয়েছে। এবার আমি তোমাদেরকে দেখাবো কি করে সেলাই করতে হবে জামাটা। তো সেলাইয়ের জন্য প্রথমেই উপরের অংশটাতে কুচি দিয়ে নিতে হবে। তো দেখো এইভাবে প্রথমে কুচি দিয়ে একটা সেলাই দিয়ে নেবে তোমরা, এবং এই কুচির অংশটা খেয়াল রাখবে যেন 4 বা 4.5 ইঞ্চির মধ্যেই হয়। তো দেখো আমার সেলাই করা হয়ে গিয়েছে। এটা কিন্তু আমার 4.5 ইঞ্চি রয়েছে এবং এইভাবে মাপ নিয়ে এটা সেলাই করতে হবে যেন এর থেকে বেশি বড় না হয়। এরপর যেই ছোট কাপড়ের টুকরো দুটো কেটে রেখেছিলাম, এই দুটো দিয়ে উপরে একটা পাইপিং তৈরি করব। দেখো আমি দুই সাইডে একটু ছোট ছোট করে ভাঁজ দিয়ে আবার মাঝখান দিয়ে ভাঁজ দিয়েছি। এভাবে কাপড়টাকে জয়েন করতে হবে। এইভাবে জামার দুইটা পার্টই আমি সেলাই করে নিচ্ছি। এরপরে আমরা নিচের অংশটাতেও কুচি দিয়ে নিব এবং কুচি দেওয়ার আগে তোমরা একটা কাজ করবে যে নিচের মড়িটা একটু সেলাই দিয়ে নিবে। আমি ওইটা স্কিপ করে ফেলেছি ভুল করে, তো তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারিনি।
তো দেখো আমি জামার গলার অংশটাও সেলাই করেছি এবং নিচের যে কুচিটা ছিল সেটা কিন্তু সেলাই করার পরে আবার জয়েনও দিয়ে নিয়েছি। এভাবে সেলাই করার পর এবার আমরা হাতার অংশে পাইপিং লাগাবো। এবার দেখো আমি হাতার অংশটা প্রথমে মেপে দেখাচ্ছি। হাতার অংশটা 4 ইঞ্চি হয়েছে। এবং ওপরে আমরা রাখছি হলো 2 ইঞ্চি। তো মোট এক পাশে 6 ইঞ্চি এবং আরেক পাশে আরও 6 ইঞ্চি, অর্থাৎ তোমাকে পাইপিংটা মোট 12 ইঞ্চি নিতে হবে। পাইপিং জোড়া দেওয়ার পরে আমি 12 ইঞ্চি মাপ করে কেটে নিয়েছি। এরপর দেখো যেহেতু বগলের নিচে ওইখানে 4 ইঞ্চি গোল করে মাপ নিয়েছিলাম, দুই সাইড থেকে সেই 4 ইঞ্চি মাপ করে দাগ দিয়ে নিচ্ছি। এই অংশটাই ওইখানে আমরা জোড়া দিব। তো দেখো এই অংশটা তোমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করো কিভাবে তৈরি করতে হবে। দেখো জামাটাকে আমি উল্টা সাইডে করে নিচ্ছি। জামার উল্টো সাইড থেকে পাইপিনের জোড়াটা দিতে হবে। দেখো আমি যে দাগটা দিয়ে নিয়েছিলাম ওইখান থেকে শুরু করে গোল করে জোড়া দিয়ে নিচ্ছি প্রথমে।
দেখো আমার জোড়া দেওয়া হয়ে গিয়েছে। তবে তোমরা এখানে একটা জিনিস খেয়াল রাখবে, এটা কিন্তু উল্টা সাইডে জোড়া দিতে হবে। উল্টা সাইডে জোড়া দেওয়ার পরেই যখন আমরা পাইপিং তৈরি করব সেটা কিন্তু ভালো সাইডে তৈরি হবে। তো দেখো একটা কাপড়ে জোড়া দেওয়ার পরে যে আমার যেই অন্য একটা সাইড ছিল সেই সাইডেও কিন্তু জোড়া দিব। দেখো ঠিক এইভাবে তোমরা জামার দুই সাইডকে সামনাসামনি রেখে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এভাবে জয়েন করে নিবে পাইপিনের কাপড়টা। দেখো আমার কিন্তু সেলাই করা হয়ে গিয়েছে। এবার দেখো ভালো সাইডে কিভাবে পাইপিংটা তৈরি করতে হবে। প্রথমে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, তারপর এটাকে ঘুরিয়ে আবার আমরা প্রথমে যে সেলাই দিয়েছিলাম ওই পর্যন্ত নিয়ে যাব। জোড়ার সময় যে সেলাই ছিল ওই সেলাইটা যেন ঢেকে যায় সেটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে। তো ওইভাবে ভাঁজ করে সেলাই দিলেই জামাটা কমপ্লিট হয়ে যাবে। দেখো তোমরা এভাবে ধরেই পুরোটুকু সেলাই করে নেবে। সেলাই করার পর ঠিক এইরকম হবে দেখতে। তো দেখো আমার কিন্তু সেলাই করা শেষ, জামাটাও প্রায় তৈরি করা শেষ হয়ে গিয়েছে। এবার আমি যে 1 ইঞ্চিতে মার্ক করে রেখেছিলাম প্রথমে, সেই বরাবর একটা সেলাই দিয়ে নিব। দুই সাইডে এভাবে সেলাই দেওয়ার পরে কিন্তু জামাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এবার আমাদের জামাটা পুরোপুরি শেষ হয়ে গিয়েছে। জামাটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে তোমরা অবশ্যই জানাবে। আমার চ্যানেল ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।